শীতকাল আমি একদম পছন্দ করি না। শীতে খুব বেশি কষ্ট হয়, খুব বেশি খারাপ লাগে, খুব বেশি মানে কি বলবো, শীতকাল আমি একদম পছন্দ করি না। হায় রে, শীতকাল কেন আসে বুঝি না। শীতকাল না আসলেই তো ভালো হতো জীবনে। জীবনে শীতকাল বলে যদি কিছু না থাকতো তাহলেই হয়তো ভালো হতো। হ্যাঁ, শীতে চুল রুক্ষ হয়ে যায়, শীতে স্কিন খারাপ হয়ে যায়, শীতে সুন্দর চেহারা কালো হয়ে যায়। আর আর কি কি হয় বলেন তো শীতে? শীতে একদমই রান্না করতে ভালো লাগে না, কিছুই না। যাই হোক, আমার প্রচুর খিদা লেগেছে, তো আমি আসলে কিচেনে চলে এসেছি। যেহেতু আমার খুব বেশি ক্ষুধা লাগতেছে, তাই আমি হচ্ছে কিছুটা বাদাম ভেজে নেব প্রথমেই, আর লাগবে না। আমি বাদামগুলো ভেজে নিচ্ছি সরিষার তেলের মধ্যে। আর আমি কি কি রেডি করি সেটাই দেখাচ্ছি। এখানে নিয়ে নিয়েছি খেজুর, নিয়ে নেব কিছুটা নারকেল। আমি ফ্রিজ থেকে নিয়ে নিব আসলে অন্য বাদামটা নিব, আর হচ্ছে কিশমিশটা নিব। খালি কিশমিশ রয়েছে। যাই হোক, আমি সব কিছু রেখে দিলাম। আমার ফ্রিজটা আসলে সারাদিন কাজ কাম নাই, শুধু বাসায় থাকি। আমার আর কি কাজ বলেন, সারাদিন বাসায় বসে রান্না, খাওয়া আর ঘুম। তাও ইচ্ছা করে না এই শীতের মধ্যে। দেখি আমার বাদামটার কি অবস্থা, বাদামটা হলো কিনা। বাদামটা হয়ে গিয়েছে। এবার আমি ডিম দুটি পোচ করে নিব। এটা পোচ করতেছি। তো এই শীতেও আমি কত সুন্দরভাবে দই মেক করেছি দেখো, ওয়াও, একদম কত সুন্দরভাবে দই মেক করেছি দেখো। এটা কিন্তু স্কিনের জন্য খুবই ভালো শীতের ভিতরে। দেখি আমার পোস্টটা কমপ্লিট। খাবারটা রেডি করতেছি, সবাই দেখুন। আমি হচ্ছে গরুর মাংস এখানে রয়েছে, এটা আর গরম করব না, গরম ডিমের উপরে দিয়ে দিব। দেখো একটু আগেই গরুর মাংসটা গরম করেছি, তাও বসে গেছে। গরম ডিমের উপরে দিয়ে দিলাম। বারবার গরম করলে আসলে খাবারের পুষ্টিগুণ অনেক নষ্ট হয়। এটা হচ্ছে দই। দইয়ের উপরে আসলে অনেক বড় করে একটা ইয়া পড়েছিল, মাখন। এখানে আছে চিয়া সিড, এখানে আছে দই। আর হচ্ছে আমি খাবারের পরে হচ্ছে এখানে কি বলে এটাকে, গ্রিন টি খাবো, তাই একই সাথে নিয়ে নিচ্ছি পুরো খাবারের থালিটা। পুরো খাবারের থালি আমার রেডি। খাবার রেডি করার পরে আমি